Hello, good evening. Bangla Guru YouTube সেশনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি তোমাদের অরিত্র স্যার, তোমাদের প্রত্যেককে welcome করছি আমাদের YouTube session, that is weekly vocab dose. তো আজকে যে WEEKLY VOCAB DOSE আমরা করব, that is weekly vocab dose, as you have already seen, it is weekly vocab dose কত নম্বর? WEEKLY VOCAB DOSE 16 হলো। তো আজকে আমরা 16 নম্বরে আসছি। কি কি ওয়ার্ড আছে সেগুলো আমরা দেখব। ফার্স্ট দেখি ওয়ার্ড কি আছে। ফার্স্ট ওয়ার্ড আছে হচ্ছে ইনটার্মিনেবল। যেরকম প্রত্যেকটা ক্লাসে আমরা বেসিক্স থেকে জানি, এটাও সেইভাবেই জানবো, বেসিক্স ধরে জানবো, বেসিক্সটা বুঝবো। তো ওয়ার্ডটা কি আছে? ইনটার্মিনেবল আছে যখন, তো লাস্টে ABLE আছে, তার মানে it is an adjective. First doubt clear হলো। নেক্সট আমি দেখতে পাচ্ছি যে এখানে টার্মিনেট এই টাইপের একটা ওয়ার্ড তৈরি হচ্ছে, তার মানে এই ওয়ার্ডটা এই ওয়ার্ড থেকে এসছে, এটুকু স্পষ্ট বোঝা গেল। তো ইনটার্মিনেবল, টার্মিনেবল মানে হচ্ছে something which can be destroyed, something which can be destroyed. তো ইনটার্মিনেবল মানে কি হবে? Something which cannot be destroyed, মানে ক্যানট বি এন্ডেড, এরকম বলছে। এবার তার মানে ইনটার্মিনেবল যদি আমি মিনিং দেখি তাহলে আমরা বলতে পারি সামথিং which is endless, কখনো শেষ হয় না যা, ওকে, নেভার এন্ডিং। সেন্টেন্সে কি বলছে? সেন্টেন্সে বলছে the meeting felt interminable, dragging on for hours without any conclusion and or actionable decisions. তো কি বলছে যে ডিসকাশনটা ছিল ওটা ইনটার্মিনেবল ছিল। কিরকম ছিল? ইনটার্মিনেবল ছিল। কেন ইনটার্মিনেবল ছিল? যে এত ঘন্টা ডিসকাশনের পরেও কোনো কি ছিল না, কোনো প্রপার অ্যাকশন কি প্রপার ডিসিশনে আমরা পৌঁছতে পারিনি। তার মানে ইনটার্মিনেবল মানে অফকোর্স এখানে সামথিং which is endless বলতে পারি। মিনিং যদি দেখি কি কি আছে, endless or seemingly endless, having no apparent limit, যা আমরা এটা বলতে পারি লিমিটলেস। কি বলতে পারি? লিমিটলেস।
Okay, fine. Never ending, দেখো নেভার এন্ডিং আছে, এন্ডলেস, এন্ডলেস আছে, নেভার এন্ডিং আছে, পারপাচুয়াল আছে, ইম্পর্টেন্ট ওয়ার্ড, সিজলেস আছে, ইম্পর্টেন্ট ওয়ার্ড, আনএন্ডিং। ওয়ার্ডগুলো কি কি আছে? এন্ডলেস আছে, নেভার এন্ডিং আছে, পারপেচুয়াল আছে, সিজলেস আছে, আনএন্ডিং আছে। এর মধ্যে পারপেচুয়াল আর কে সিজলেস এই দুটো ওয়ার্ডকে আমি ডেফিনেটলি বলবো মনে রাখতে। নেক্সট অ্যান্টোনিমস যদি দেখি আমি কি আছে, ব্রিফ আছে, শর্ট আছে, ফ্লিটিং আছে, ইম্পর্টেন্ট ওয়ার্ড, লিমিটেড আছে, মোমেন্টারি আছে, ইম্পর্টেন্ট ওয়ার্ড। ওকে, যে যে ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট বলছি একটু মনে রাখবে। Brief, short, fleeting, limited, momentary. এর মধ্যে ফ্লিটিং আর মোমেন্টারি দুটো কিন্তু ইম্পর্টেন্ট ওয়ার্ড। আর পার্টস অফ স্পিচ আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি, it is an adjective, কারণ ইনটার্মিনেবল লাস্টে ABLE আছে। ওকে, একবার রিক্যাপ করে নেওয়া যাক। দেখি রিক্যাপ যদি করি, দেখি ফার্স্ট কি লেখা আছে, ইনটার্মিনেবল লেখা আছে। ইনটার্মিনেবল যদি লেখা থাকে, ABLE লাস্টে আছে, তার মানে it is an adjective. First point clear. Second যদি আমি দেখি, সেকেন্ডে বলছে টার্মিনেবল কথাটা যখন আছে তার মানে ওয়ার্ডটা টার্মিনেট থেকে আসছে, হলো। তো ওয়ার্ডটা যদি টার্মিনেট থেকে আসে, তো ওয়ার্ডটা টার্মিনেট থেকে, টার্মিনেট মানে কি, কোনো জিনিস এন্ড হওয়া। তো ইনটার্মিনেবল তাহলে মিনিং কি দাঁড়াবে, এন্ডলেস আমরা বলতে পারি, হলো। তাহলে ইনটার্মিনেবলের বেসিক মিনিং আমরা এটুকু বুঝতে পারছি যে something which is endless. Meaning sentence যদি দেখি কি লেখা আছে, the meeting felt interminable dragging on for hours without any conclusion or actionable decision. Okay, অনেকক্ষণ ধরে একটা মিটিং চলছে, কোনো প্রপার কনক্লুশন ও কোনো প্রপার অ্যাকশনেবল ডিসিশনে আমরা আসতে পারছি না। তো এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা ইনটার্মিনেবল মিটিং বলতে পারি, something which is endless, never ending. Meaning যদি দেখি কি লেখেছে না, endless or seemingly endless, something which has no limit or limitless বলতে পারি, হলো। যদি এর সিমিলার মিনিং দেখি কি কি ওয়ার্ড ছিল এখানে, এন্ডলেস ছিল, নেভার এন্ডিং ছিল। Okay, endless, never ending, perpetual, perpetual ওয়ার্ডটা ভেরি ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। আর কি ওয়ার্ড ছিল, সিজলেস ছিল, সিজলেস ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, আনএন্ডিং আছে। ওকে, এর মধ্যে পারপেচুয়াল আর সিজলেস ওয়ার্ডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ডেফিনেটলি মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি দেখি কি কি আছে, ব্রিফ আছে, শর্ট আছে, ফ্লিটিং আছে, লিমিটেড আছে, মোমেন্টারি আছে। এর মধ্যে ফ্লিটিং আর মোমেন্টারি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে রাখবে, হলো। আচ্ছা, নেক্সট পার্টস অফ স্পিচ যদি আমরা দেখতে যাই, পার্টস অফ স্পিচে অলরেডি আমি এটা ডিসকাস করে দিয়েছি কি, it is an adjective. Over. এবার আমাদের কাজ হচ্ছে এই ইনটার্মিনেবল ওয়ার্ডটাকে আমরা কিভাবে মনে রাখবো। দেখো, যে কোনো সময় আমরা যখন বলি কোনো something which has no end, কি বলবো, এন্ডলেস রোড আমরা বলতে পারি। তো কি বলতে পারি, এন্ডলেস রোড আমরা বলতে পারি। তাহলে এই কেসে আমরা এখানে কি ইউজ করতে পারি, এই কেসে আমরা এখানে কি ইউজ করতে পারি, এই কেসে আমরা এখানে ইউজ করতে পারি ইনটার্মিনেবল।
কি বলতে পারি? ইনটার্মিনেবল। ওকে, এই দেখো, এটা খুব ফেমাস, এটাকে ডেথ ভ্যালি বলে। ডেথ ভ্যালি আমেরিকায় খুব ফেমাস। আমেরিকা ফেমাস মানে এটা খুব চওড়া রাস্তা স্ট্রেচ, হ্যাঁ, 300 350 কিলোমিটার মতো চওড়া রাস্তার স্ট্রেচ, মাঝখানে কিছু নেই, নো ঘর বাড়ি, হ্যাঁ, তোমার পেট্রোল পাম্প কিছু নেই। এখানে অনেক সিনেমারও শুটিং হয়, হলো তো। তো এই রোডটা কি এন্ডলেস রোড, বোঝা গেল? তাহলে ইনটার্মিনেবল রোড আমরা বলতে পারি। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। নেক্সট ওয়ার্ডে চলে যাই। নেক্সট ওয়ার্ডে আমরা দেখব নেক্সট ওয়ার্ডটা কি আছে। আচ্ছা, নেক্সট ওয়ার্ডটা আছে হচ্ছে ভ্লান্ট। দেখে কি কিছু বোঝা যাচ্ছে? কোনো আইডিয়া থাকছে না। তো দেখে যখন কোনো আইডিয়া থাকবে না, এই ওয়ার্ডগুলো আমরা নর্মালি কি করব, একটু ক্রিটিক্যাল ওয়ার্ডের ক্যাটেগরিতে ফেলবো। কিসের ক্রিটিক্যাল ওয়ার্ডে? এটা নর্মাল মনে রাখতে হবে। আরামসে শোনো কি বলছি, সেন্টেন্সটা আমরা পড়বো। কি বলছে? His tale spoke of Vland, a forgotten kingdom cloaked in mist and mystery, where time moved slower and dreams took shape. তার মানে একটা স্বপ্নের দুনিয়ার কথা বলছে। তো ভ্ল্যান্ড মানে আমরা এইটুকু মনে রাখতে পারি যে something which is related to myth or Asan easy language আমরা বলতে পারি মিথিক্যাল। ওকে, আর কি হতে পারে? আমরা রূপকথার কাহিনী পড়ি, ফ্যান্টাসি বলতে পারি। হলো, এবার তার মানে his tale spoke of Vland, Vland মানেই হচ্ছে রূপকথার গল্প। কেন রূপকথা? ফরগটন কিংডম অব্দি তো ঠিক আছে, ক্লোকড ইন মিস্ট মানে রহস্যের মধ্যে মাখা, রহস্যে মাখা, মিস্ট অ্যান্ড মিস্ট্রি রহস্য রোমাঞ্চে মাখা, ওয়্যার টাইম মুভ স্লোয়ার মানে যেখানে সময় খুব ধীরে চলে, অ্যান্ড ড্রিমস টুক প্লেস মানে সবার স্বপ্নটাকে সত্যি করার মতো জায়গা, যেটা সবার স্বপ্ন সত্যি হয়। মিনিং যদি দেখি, a mythical or imagined place of mystery and timeless beauty, a distance possibly utopian, very important word, utopian or ancient land. Utopian মানেই হচ্ছে ইউটোপিয়া, ইউটোপিয়ান মানেই হচ্ছে ইমাজিনারি, মানে হচ্ছে ইমাজিনারি, মনে রাখতে হবে ইউটোপিয়ান মানেই হচ্ছে ইমাজিনারি। হলো। সিনোনিমস যদি দেখি, fantasy realm, utopia, mythical land, dreamscape, Eldorado. Okay, word আসতে পারে এলডোরাডো, সোনার শহর। ওকে, তো কি কি আসছে? Fantasy realm, utopia, important word, mythical land, dreamscape, El Dorado. Antonyms যদি দেখি, reality, very important word, dystopia, ইউটোপিয়ার opposite, wasteland, mundane world, mundane ওয়ার্ল্ডটাও important, mundane ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। মান্ডেন মানে হচ্ছে সামথিং Realistic, something realistic, mundane. Okay, তো এই ওয়ার্ডটা, মান্ডেন ওয়ার্ডটা, ডিস্টোপিয়া ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। তাহলে পার্টস অফ স্পিচ আমি আবার বলবো, পার্টস অফ স্পিচ কি আছে এটা? পার্টস অফ স্পিচ হচ্ছে এটা নাউন হলো, ফাইন। একবার রিক্যাপ করে নেওয়া যায়। রিক্যাপে কি আছে? ব্লান্ড ওয়ার্ড, আমি বারবার বলছি এটা একটা কোন ক্যাটাগরিতে আমরা ফেলবো? ক্রিটিক্যাল ওয়ার্ডের ক্যাটাগরিতে ফেলবো। আমাদের আলাদা করে এটাকে কি করতে হবে? আলাদা করে এটাকে মনে রাখতে হবে। তো ব্লান্ড ওয়ার্ডটা আমরা তখন কি করব? ব্লান্ড ওয়ার্ডটার সাথে আমরা কি করব? ব্লান্ড ওয়ার্ডের সাথে আমরা একটা সেন্টেন্স পড়বো। ব্লান্ড ওয়ার্ডের সাথে আমরা একটা সেন্টেন্স পড়বো। দেখি সেন্টেন্সটা কি আছে। না, সেন্টেন্সটা লেখা আছে, his tale spoke of Vland, a forgotten kingdom cloaked in mist and mystery. এতটা অবধি পড়েই আমরা বুঝতে পেরে যাচ্ছি যে এটা একটা রূপকথার গল্প বলছে। আশা করি বুঝতে পারছো। Where time moved slower and dreams took shape. Okay, তার মানে ব্লান্ড এর মিনিং হচ্ছে something which is related to mythical or fantasy. Meaning দেখো কি লেখা আছে, mythical or imagined place of mystery and timeless beauty, a distant, possibly utopian of ancient land. তার মানে ইউটোপিয়া যখন বলছে তার মানে সামথিং ভেরি ইমাজিনারি, ইমাজিনেশন করছে, এইরকম ইউটোপিয়ান আইডিয়া আমরা বলি না, ইমাজিনারি আইডিয়া যেটা কখনো হয় না, something which is not possible. Okay, সেটাকে আমরা বলি ইমাজিনারি। ইমাজিনারির সাথে আরেকটা ওয়ার্ডও আমরা অ্যাড করতে পারি, that is quixotic. কি অ্যাড করতে পারি? Quixotic. Okay, very important word. Quixote ওয়ার্ডটা এসছে, একটা ব্রিটিশ জেনারেল ছিলেন, নাম ছিল ডন কুইক্সোট, ওই কুইক্সোট থেকে কুইক্সোটিক ওয়ার্ডটা এসছে। হলো। সিনোনিমস যদি দেখি, fantasy, fantasy realm, utopia important word মনে রাখতে হবে, mythical land, dreamscape, Eldorado important word. Okay, utopia আর এলডোরাডো এই দুটো ডেফিনেটলি মনে রাখতে হবে। অ্যান্টোনিমস যদি দেখি, reality, dystopia very important word, wasteland, mundane word, mundane important word মনে রাখতে হবে। ডিস্টোপিয়াটাকে কিন্তু ডেফিনেটলি মনে রাখবে। পার্টস অফ স্পিচ অলরেডি আমরা ডিসকাস করেছি, it is a noun. এবার দেখো কিভাবে, দেখো যেখানে ওখানে যে রূপকথার কথাটা বলছিল, দেখো সেই রকমই একটা, হ্যাঁ স্টোরিটা আমি সেইভাবেই দেখেছি, সেইভাবে মানে একটা কিংডম, কিংডম দেখো মিস্ট অ্যান্ড মিথ অনেক কিছু আছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, কি ইউজ করতে পারি? It is a bland, it is a bland kingdom বলতে পারি। হলো, ঠিক আছে। চলো moving on to the next part. Next পার্টে কি বলছে? লিম্ব। ফার্স্ট আমি আজকে বারবার বলছি, আজকে আমরা কিছু ক্রিটিক্যাল ওয়ার্ড নিয়ে এসেছি, ওয়ার্ডগুলো একটু মনে রাখতে হবে মনে করে।
ওকে, এটাকেও ক্রিটিক্যাল ওয়ার্ডের ক্যাটাগরিতে ফেলবো, আর এটা পার্টস অফ স্পিচ হচ্ছে ভার্ব। ওকে, ফাইন। নেক্সট কি বলছে? His travelogue limns the breathtaking landscapes of Himalayas with such vivid detail that readers feel transported to the mountains themselves. তার মানে লিমসের একটা ছোট্ট জিনিস আমি বুঝতে পারছি যে লিমস মানে হচ্ছে সামথিং লাইক this. কি করা? ডেসক্রাইব করা। কি করা? ডেসক্রাইব করা হলো, ডেসক্রিপশন দিচ্ছে। মিনিং যদি দেখি কি লেখা আছে, to depict or describe in painting or words, to illustrate or outline with clarity. বোঝা গেল? ফাইন। সিনোনিমসে যদি দেখি কি আছে, ডেপিক্ট আছে, ডেসক্রাইব আছে, পোর্ট্রে আছে, আউটলাইন আছে, ডেলিনিয়েট আছে। ডেলিনিয়েট ওয়ার্ডটা আমরা একবার অলরেডি পড়েছি, স্টিল এটা ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। ডেপিক্ট ওয়ার্ডটাও ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। নেক্সট অ্যান্টোনিমস যদি দেখি, অবসকিওর আছে, distort important word, confuse, conceal, misrepresent important word. Okay, তাহলে আমরা কি কি সিনোনিমসে মনে রাখছি? এক ডেলিনিয়েটটা মনে রাখছি, ভেরি ইম্পর্টেন্ট, অ্যান্ড ডেপিক্টটা। আর অ্যান্টোনিমসে কি কি মনে রাখছি? Distort and misrepresent, these two words are very important. Parts of speech আমরা অলরেডি ডিসকাস করেছি কি, it is a verb. হলো, একবার এটাকে রেক্যাপ করা যাক। লিমটা আমি প্রথমেই বললাম এটা ক্রিটিক্যাল ওয়ার্ডের এতে আসছে, ক্যাটাগরিতে আসছে, তো লিম is a verb এক। সেকেন্ড যদি দেখি পার্টস অফ স্পিচটা বুঝতে পারবো, তাতেও আমরা একবার জেনে নিয়েছি যে এটা ভার্ব হয়ে গেছে। নেক্সট সেন্টেন্স কি লেখা আছে? His travelogue limns the breathtaking landscapes of Himalayas with such vivid detail. তার মানে লিম্বস মানে definitely something which relates to description. হলো, লিম্বস মানে কি হলো? ডেসক্রাইব হয়ে গেল। মিনিং এ যদি আসি কি কি লেখা আছে দেখো, meaning A to depict or describe in painting or words, মানে পেন্টিং এও তুমি যদি ডেসক্রাইব করো that is limb, আর যদি ওয়ার্ডস এও ডেসক্রাইব করো that is also limn. Illustrate, to illustrate or outline with clarity. Okay, easy, একই সেম জিনিস বলছে। সিনোনিমসে কি আছে? Depict, describe, portray, outline, delineate. এর মধ্যে ডেপিক্ট ওয়ার্ডটা আর ডেলিনিয়েট ওয়ার্ডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, দুটো মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে কি কি আছে? অবসকিউর আছে, ডিস্টর্ট আছে, কনফিউজ আছে, কনসিল আছে, মিসরিপ্রেজেন্ট আছে। এর মধ্যে মিসরিপ্রেজেন্ট আর ডিস্টর্ট এই দুটো ওয়ার্ড কিন্তু ডেফিনেটলি মনে রাখতে হবে। Parts of speech already we have discuss, it is a verb. এবার কি করব? লিম্ব ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ সেটা জানতে হবে আমাদের। লিম্ব ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ সেটাও তো আমাদের জানতে হবে। দেখি লিম্ব ওয়ার্ডটা দেখো, এখানে খুব ছোট এ কি করেছি আমি, এর রুট ওয়ার্ডের ব্যাপারটা তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। This is the root, কি বলছে? To depict or describe in painting or words, in painting or words, to suffuse, outline or highlight something. তো লিম, প্রনাউন্সিয়েশন লিম, এর মানে কি হচ্ছে? এটা কি করছি আমরা? ডেসক্রাইব করছি। কি করছি? ডেসক্রাইব করছি, ডেসক্রাইব করছি। হলো, ঠিক আছে? চলো, moving on to the next, very next word, siesta. Okay, siesta এটা বাঙালিদের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস। কি দেখি, আমি বলেছি আজকে ক্রিটিক্যাল ক্যাটাগরি ওয়ার্ড এটাও। তো এর পার্টস অফ স্পিচটা কি? পার্টস অফ স্পিচ হচ্ছে না। ওকে, কি লেখা? After a heavy lunch he took a short siesta to recharge before returning to work. তো সিয়েস্তা মানে কি? শর্ট স্লিপ, যাকে আমরা ছোট কথায় বলতে পারি ন্যাপ, ঘুমানো। ভাইরাসের পাওয়ার ন্যাপ মনে আছে 7.5 মিনিটের? সেম বাঙালিদের ভাত ঘুম যেটা, সেম সিয়েস্তা। এটা দেখে মনে হচ্ছে স্প্যানিশ ওয়ার্ড, অ্যাকচুয়ালি না, এটা বাঙালিদের ওয়ার্ডের মতো সিয়েস্তা। ঠিক আছে, বাঙালিরা এটা বেশি করে। ভাত ঘুম তো আমরা দিই অনেকেই, রবিবারে বাড়িতে থাকলে ডেফিনেটলি করি। তো মিনিং কি? A short nap or rest taken in early afternoon, specially in hot climates. তার রিজন কি? আমাদের এখানে এত গরম পড়ে, এই গরমের জন্য আমাদের দুপুরবেলা কি করতে হয়? ঘুমোতে হয়, কারণ দুপুরবেলা আমরা কাজ করতে পারি। ঠিক আছে, এতে যে বাঙালিরা ভাত ঘুম দেয়, এতে খারাপ লাগার কিছু নেই। হয় আমরা আমাদের ক্লাইমেটের সঙ্গে অ্যাক্লামাটাইজ করার জন্য আমাদেরকে ওইটা করতে হয়। ওকে, এটাতে খারাপ লাগার কিছু নেই। ঠিক আছে, ভাত ঘুম প্রয়োজন ওটা আমাদের। Nap, rest, snooze, important word. Snooze, doze, cat nap, এগুলো আমরা ইউজ করি। স্নুজ দেখবে মোবাইলে অ্যালার্মে হয়, অ্যালার্মে 5 মিনিট করে স্নুজ করা যায়। ধরো 5টা অ্যালার্ম দিয়েছো, বাজলো, হ্যাঁ 5 মিনিট ঘুমাই, তার মানে তুমি 5 মিনিটটা কি করে দেবে? ওটা দেখবে একটা বাটন থাকে স্নুজ, স্নুজ করে দিলে, স্নুজ মানে হচ্ছে আরো 5 মিনিট ঘুমিয়ে দেওয়া হলো। অ্যান্টোনিমস কি আছে? Wakefulness, activity, vigilance, alertness. Okay, এর মধ্যে স্নুজ ওয়ার্ডটা ইম্পর্টেন্ট মনে রাখবে, বাকিগুলো তো জানো তোমরা। পার্টস অফ স্পিচ আমি অলরেডি বলে দিয়েছি, it is a noun. হলো, ফাইন। তো সিয়েস্তা যেটা কি সেন্টেন্স, এটা কি parts of speech? It is a noun. এবার কি লেখা আছে? After a heavy lunch he took a short siesta to recharge before returning to work. মানে হেভি লাঞ্চ করার পর একটা ব্রেক নিল। ব্রেক নিয়ে কি করলো? ব্রেক নিয়ে ও কি করলো? ব্রেক নিয়ে ও যাতে আরো কাজ করতে পারে তার জন্য একটা টাইম ব্রেক নিল, ঘুমোল হলো। নেক্সট মিনিং কি? Short nap or rest taken in the early afternoon, specially in hot climate. গরম জায়গায় আমাদের এটা নর্মালি প্রয়োজন হয় একটা শর্ট ন্যাপের মতো। সিনোনিমসে কি আছে? ন্যাপ আছে, রেস্ট আছে, স্নুজ আছে, ডোজ আছে। ওকে, স্নুজের আমি তোমার রেফারেন্সটাও দিয়ে দিয়েছি, অ্যালার্মে থাকে স্নুজ করা। অ্যান্টোনিমসে কি আছে? Wakefulness, activity, vigilance, alertness. Snooze ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, বাকিগুলো মনে রাখলে না রাখলেও চলবে, এমনি তোমরা জানো। Parts of speech, it is a noun. হলো, ফাইন, রিক্যাপ হয়ে গেল। চলো দেখি, দেখো কি করছে, স্নুজিং করছে। কি করছে? স্নুজিং করছে। আর কি বলবো আমরা এটা? সিয়েস্তা, বাংলায় যাকে বলে ভাত। Move on to next and the last. দেখা যাক কি লেখা আছে। ডিসপেপটিক, লাস্টে আইসি যখন আছে, লাস্টে আইসি যখন আছে, it is an adjective. First class হলো এটা। সেন্টেন্সে কি লেখা আছে? His dyspeptic attitude made him a difficult dinner guest as he complained about both the food and the company. তার মানে ডিসপেপটিক ব্যাপারটা একটা জিনিস আমি বুঝতে পারছি, it is something related to irritable. Sorry, my bad, irritating লিখতে, something related to irritating হলো, ঠিক আছে। নেক্সট মিনিং দেখি, irritable or bad tempered, short tempered, also relating to indigestion. মনে রাখার জন্য ডাইজেশনের জন্য আমাদের কি দরকার হয়? এই জিনিসটা দরকার হয়। পেপটিক আমরা বলি না, পেপসিন দরকার হয়। তো ডিসপেপটিক মানে যেখানে পেপসিন ঠিকমতো কাজ করছে না, মানে অম্বল হয়েছে, চোঙা ঢেকুর উঠছে, অনেক হয় না, এই অম্বল হয়ে গেছে, এই হজমি দে। তো এটা কেন হয়? Due to proper function, not properly functioning of pepsin. Pepsin ঠিকমতো কাজ করছে না, তাই। তাহলে পেপটিক কথাটা এসছে কোত্থেকে? ওই আমাদের ডাইজেশন সিস্টেম থেকে। তো ডিসপেপটিক মানে something which is related to indigestion, মনে রাখতে হবে এটা। সিনোনিমস কি আছে? Irritable, morose, important word, irritable, sullen, important word, cranky, important word, peevish, important word. প্রত্যেকটা word important. Morose, sullen, cranky and peevish, চারটে ওয়ার্ডই ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে রাখতে হবে।
Antonyms কি? Cheerful, pleasant, easy going, amiable. অ্যামিয়েবলটা মনে রাখলে চলবে, গুড নেচার জানো। ওকে, অ্যান্টোনিমসের মধ্যে অ্যামিয়েবলটা important. Parts of speech already বলে দিয়েছি, it is an adjective. হয়ে গেল। তো আবার চলে আসি এখানে, রিক্যাপ করে নেওয়া যাক। ডিসপেপটিক ওয়ার্ডটা বলেছে, পেপটিক লাইস আইসি লাস্টে আছে, তার মানে it is an adjective. এক বেরিয়ে গেল। নেক্সট কি লেখা আছে? His dyspeptic attitude made him a difficult dinner guest as he complained about both the food and the company. বোঝা গেছে? ওকে, তার মানে something which is related to irritable. Meaning এ যদি দেখি ইরিটেবল আছে, ব্যাড টেম্পার্ড আছে, also related to indigestion. Indigestion আমি তোমাদের কি বলেছি, ইনডাইজেশন আমাদের কি হেল্প করে? পেপটিক জুস, পেপটিক জুস থাকে তো, তা সেটাই তো আমাদের ডাইজেশন করায়। তো ডিসপেপটিক মানে যেখানে পেপটিক জুস কাজ করছে না, that means something related to indigestion. সিনোনিমসে যদি দেখি কি আছে, ইরিটেবল আছে, morose, sullen, cranky and peevish. এই চারটে ওয়ার্ডই খুব important, morose, sullen, cranky and peevish. অ্যান্টোনিমসে কি আছে? Cheerful, pleasant, easy going, amiable, good temper. এর মধ্যে অ্যামিয়েবল ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পার্টস অফ স্পিচ কি? It is an adjective. হলো, দেখি কিভাবে মনে রাখা যায়। দেখো খুব ইজিলি মনে রাখা গেল, খুব ইজিলি মনে রাখা গেল। একে আমরা কি বলতে পারি? Dyspeptic person. কেন? এর তাকে পেটের গন্ডগোল হতে পারে, তাহলে এমনি রেগে আছে। পেটের গন্ডগোল হলে সবচেয়ে বেশি ইরিটেট হলে আমাদেরও লাগে না। ওকে, সেম জিনিস, ইনডাইজেশন হলে মানুষ রেগে যায়। ওকে, এটাই ছিল আমাদের লাস্ট ওয়ার্ড। লাস্টে প্রত্যেকটা ক্লাসের মতো আজকেও একটা জিনিস লেখানো আছে তোমার জন্য। কি লেখা আছে? I destroy my enemies when I make them my friends. খুব দারুণ একটা কথা কি আমরা আমাদের এনিমিকে তখনই ডিস্ট্রয় করে দিই যখন আমরা কি করি, তাকে নিজের বন্ধু বানিয়ে নিই, তাকে নিজের লোক বানিয়ে নিই, ব্যাস এনিমি শেষ। এটাই মানুষের জীবনেও এরকম জিনিস থাকা উচিত। হয়েছে? এইভাবেই এগিয়ে যাও তোমরা। চলো আজকের জন্য এতটাই। Thank you very much, good night.